কেরাত, দোয়া, কালাম আমি সব ঠিক কইরা তারপরে বেহেস্তে যাওন লাগবো। আর আমনের সবগুলো ভুল নিয়া আমনে বেহেস্তে যাইবেন গা, বেহেস্তে এরকম মামুর বাড়ি হয়ে গেল কেমনে? এতটা সহজ হয়ে গেল কিভাবে? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব এই জন্য বলে, জান্নাত এতটা কঠিন না অর্জন করা যাবে না, আবার এতটা সহজ না যে বিনা মেহনতে আপনি যাইবেন না। বুঝেন নাই আমার কথা? জান্নাত এতটা অসম্ভব নয় যে মেহনত কইরাও আমল করেও জান্নাতে যাওয়া যাবে না, না, জান্নাত এত কঠিন না। আবার এতটা সহজও না যে টাকা 200 ইমাম সাহেবরে দিয়া আপনি বেহেস্তে যাইবেন না। না, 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 এটা আপনার চাচার শ্বশুর বাড়ি না। এর জন্য কোরআনুল করিমের মধ্যে সমস্ত জায়গায় আছে, বারবার আল্লাহ তাআলা বলছে, জান্নাতের বিনিময় বান্দা কেন দিলাম?